অফসাইড নাকি গোল, এই বিতর্কের সুরাহা করতে না পারার জন্য লাখ টাকার ফুটবল টুর্নামেন্টের সামনে প্রশ্নবাচক চিহ্ন পড়ে গেল। হেই গাইস, আসসালামু আলাইকুম। গতকাল গিয়েছিলাম লাখ টাকার ফুটবল টুর্নামেন্টের হাই ভোল্টেজ চতুর্থ কোয়ার্টার ফাইনালের গুয়াবাড়িয়া ভার্সেস সদর ইউনিয়নের ফুটবল ম্যাচ দেখার জন্য। লেট লতিফের প্রতিদিন লেট হইব, এটা একদম স্বাভাবিক ব্যাপার। তবে আজকে লেট করে মনে হয় একটু বেশি ভুল করে লাইছি, কারণ আইসা শুনি যে গুয়াবাড়িয়া অলরেডি এক গোলে পিছিয়ে পড়ছে। মুই মানুষটা একদমই সুবিধার না, কারণ মাঠে ঢোকার সাথে সাথে দেখি কি একটা গ্যাঞ্জাম লাগিয়ে গেছে। মেহেন্দিগঞ্জের প্লেয়ারগুলা মাঠ দিয়া উঠটা যাইতাছে এক এক কইরা। ওই সময় কি ঘটনা ঘটছে তা নিয়ে খুব বেশি ঘাটাঘাটি করতে চাই না, তবে বিপক্ষ দল সম্পর্কে কোনো অভিযোগ থাকলে তা ম্যাচ শুরু করার আগেই সলভ করা উচিত। প্রথমার্ধের খেলা খুব সুন্দরভাবে এগিয়ে চলছিল, বিশেষ করে গুয়াবাড়িয়া এক গোল খাওয়ার পরে খুব বেশি আক্রমণ করছিল, কিন্তু গোল নামক সেই সোনার হরিণের দেখা আর পাচ্ছিলই না। মাঠের আশেপাশে প্রচুর পরিমাণে দর্শক থাকায় ছোট ভাই রিয়াদ আমারে নিয়ে চলে যায় একটা স্কুলের ছাদে। যদিও উঠতে খুব বেশি কষ্ট হয়েছে, তারপরও ব্যাপার না, এইখান থেকে খুব সুন্দরভাবে খেলা দেখা যায়, এটাই সবচেয়ে বড় ব্যাপার। গুয়াবাড়িয়া ইউনিয়নের সমর্থকরা তার দলকে কতটা ভালোবাসে এবং কতটা উৎসাহ সাপোর্ট দিতেছিল তা যদি এই ভিডিওগুলো দেখেন তাহলে হয়তো অল্প কিছু হলেও আন্দাজ করতে পারবেন। মুই পার্সোনালি মোর ইউনিয়ন হরিনাথপুরের পরে গুয়াবাড়িয়া ইউনিয়নের সমর্থন দিয়া থাকি, যে কারণে গুয়াবাড়িয়া 1-0 গোলে পিছায় পড়ার কারণে মোর কাছেও খুব বেশি খারাপ লাগতাছিল। আকাশ মেঘে কালো কইরা বৃষ্টি নামতাছিল, ছাদে যারা ছিল তারা ছোটাছুটি করতাছিল, আর অনেক মানুষজন দাঁড়াইছিল শুধুমাত্র দলকে সমর্থন করার জন্য। প্রথমার্ধের বিরতি শেষে গুয়াবাড়িয়ার টিম আরো বেশি শক্তিশালী হয়ে মাঠে ফেরার অঙ্গীকার করে মাঠে নামে, আর ফলাফল হাতে নাতে পেয়ে যায় কয়েক মিনিটের মধ্যে। কর্নার থেকে উড়ে আসা বলে জটলার মধ্যে থেকে গোল করে সমতায় ফিরায় গুয়াবাড়িয়া ইউনিয়নকে। ম্যাচ 1-1 গোলে সমতায় থাকায় দুই দল দুর্দান্ত লড়াই করছিল পরবর্তী গোলের জন্য, কিন্তু কোনো দলই প্রতিপক্ষের জাল ভেদ করতে পারছিল না। ফাইনালি এক গোলে এগিয়ে যায় মেহেন্দিগঞ্জ সদর। ম্যাচের বিপত্তি ঠিক এই জায়গা থেকেই ঘটে। ম্যাচ রেফারি গোলটা মেহেন্দিগঞ্জের পক্ষে রায় দিলেও মেনে নিতে কষ্ট হচ্ছিল গুয়াবাড়িয়া ইউনিয়নের। তাদের দাবি ছিল মেহেন্দিগঞ্জের 10 নম্বর প্লেয়ার পরিষ্কার অফসাইডে ছিলেন। এটা নিয়েই শুরু হয় মূলত দ্বিধাদ্বন্দ্ব। আপনারা এখন যে গোলের ক্লিপটি দেখছেন এটা দেখে পুরোপুরি শিওর হওয়া যায় না প্লেয়ারটি আসলে অন সাইডে ছিলেন নাকি অফ সাইডে ছিলেন। বাস্তবিক অর্থে ক্যামেরার এক এক অ্যাঙ্গেল থেকে এক এক রকম ভিডিও দেখা যায়, যে কারণে একটা ক্লিপ দেখে নিশ্চিত হওয়া যায় না আসলে প্লেয়ার অন সাইডে ছিলেন নাকি অফ সাইডে ছিলেন। একটা আন্তর্জাতিক ম্যাচে কত শত ক্যামেরা আর উন্নত প্রযুক্তি থাকতেও কিন্তু রেফারি ভুল সিদ্ধান্ত দিয়ে থাকে। সেখানে লোকাল একটা ফুটবল ম্যাচে 50-50 চান্সের কল দেওয়া সত্যি খুবই দ্বিধাদ্বন্দ্বের ব্যাপার। আমার পার্সোনালি মনে হয় গ্রামের ফুটবলে আবেগ ভালোবাসা অনেক বেশি জড়িয়ে থাকে দলের প্রতি, যে কারণে সাধারণ সমর্থকদের একটু বেশি কষ্ট হয় এইসব কলগুলো মেনে নিতে। তারপরও গ্রামের লোকাল মাঠে যেহেতু উন্নত প্রযুক্তির ব্যবস্থা নেই, এজন্য রেফারির সিদ্ধান্তই শেষ কথা হওয়া উচিত। আরেকটা ব্যাপার হচ্ছে রেফারির 50-50 চান্সের কলগুলা বিগ টিমের পক্ষে দেওয়া উচিত। ফুটবলের প্রতি আপনার আবেগ থাকবে, ভালোবাসা থাকবে, কিন্তু ফুটবলের বৃহত্তর স্বার্থে আপনার রেফারির সিদ্ধান্তগুলো মেনে নিতেই হবে। আরেকটা ব্যাপার হচ্ছে কমিটির আরো কঠিন থেকে কঠিনতর হওয়া উচিত এসব ম্যাচ পরিচালনার ক্ষেত্রে। গত ম্যাচের সবচেয়ে খারাপ ব্যাপার ছিল এই ম্যাচের ফলাফল নিষ্পত্তি না হওয়া। একদিকে ম্যাচ অফিসিয়াল কমিটি ও টিম ম্যানেজমেন্ট কথাবার্তা বলছিল, অন্যদিকে দুই দল নিজেদের মতো প্র্যাকটিস করছিল নিজেরা নিজেরা।